এটা আমাদের মূল দাবি। আমরা সচিবালয়, আমরা সচিবালয়।
আমি বলছি, আপনি জানেন, তুমি হারানো, আমি বলে দিচ্ছি। মহাসচিব, আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, গত 3 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি ইস্যু করা হয়েছে, সেই চিঠি যদি দ্রুত আমরা এখানে অবস্থান নিয়েছিলাম। আজকে আমরা প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আমরা এখান থেকে আমরা এখান থেকে আমাদেরকে বাধা দিয়েছে।
আপনার দাবিটা কি?
আপনারা একটু সবাই
বিগত সরকারের
করতেছেন আজকে। আমরা আপনাদের দাবি দেওয়ার সাথে কখনোই দ্বিমত পোষণ করি না। আপনাদের শিক্ষক মানুষ, আপনারা জাতি গড়ার কারিগর। আমরা আশা করি আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের দাবি দেওয়ার পথে এগিয়ে যাবেন। আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আপনাদের কথাগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের প্রতিনিধি দলকে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আজকে বৃহস্পতিবার, অনেক যানজট রাস্তাঘাটে, তারপরে আপনাদের সম্মান জানিয়ে আপনাদের র্যালি করে আপনারা সচিবালয়ে যেতে চেয়েছেন। আমরা তাতেও আগ্রহী হয়েছি। আপনাদের প্রতিনিধি দলকে আবারও আমরা সচিব মহোদয়ের কাছে প্রেরণ করার চেষ্টা করব। তো আশা করি আপনাদের দাবি দাওয়া পূর্ণ হবে ইনশাল্লাহ।
এ যাবৎ আমাদের প্রতিনিধি দল তারা নিয়ে যায়, শুধু আশ্বস্ত করে, কোনো বাস্তবায়ন করে না।
ইনশাল্লাহ হবে।
এই জন্য আমরা মাঠে, ওনারা মাঠে এসে বলে যাও।
ইনশাল্লাহ হবে। আমি একটা জিনিস বলি আপা।
আমরা বৈষম্যের শিকার।
আচ্ছা।
আমাদের 26,193টি বিদ্যালয়ের মতো আমাদের যোগ্যতা আছে, আমাদের যথেষ্ট পরিমাণে ডকুমেন্টস আছে, কেন আমরা বেতন পাই না? শিক্ষকরা কেন কুকুর বিড়ালের মতো রাজপথে অবস্থান নেবে? আপনি ইতিমধ্যে জেনেছেন যে আমাদের শিক্ষকদের এই মুহূর্তে একটা সংস্থা আছে, রাতে খাবার দিয়ে যায়। এত কষ্ট শিক্ষক করে সরকারের দপ্তরে। আমরা এখন সচিবালয়ের সামনে যাব। আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা কোনো কথা শুনবো না। বৈষম্যের শিকার, এক যুগেরও বেশি আমরা বৈষম্যের শিকার, বেশি।
আপনার জবাবটা আমি দিই। আপনার জবাবটা আমি দিই।
জি।
আপনি আপনার দাবি দাওয়া ন্যায্যতার কথা বলেছেন। সচিবালয় সংরক্ষিত এলাকা, এত মানুষ গেলে কোনো দুর্ঘটনা ঘটলে সে দায়িত্ব আপনি নিতে পারবেন না। বিধায় আমি শেষ করি, বিধায় আপনাদের প্রতিনিধি দলকে আমরা প্রেরণ করতেছি। যদি আপনার